হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম করছি আমার আরও একটি নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রাম পর্যন্ত ট্রাভেল করব সার্ভিস মাস্টার ইউনিকের বহরে থাকা এই নন এসি 1J বাসটিতে করে। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি আরও বেশ কিছু তথ্য তুলে ধরব এই ভিডিওতে। তাহলে চলুন একসাথে যাওয়া যাক রাজধানী ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রাম। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সাইফুল ইসলাম আরান। ঢাকা মেট্রো ব 155363 এই বাসটি আজকে আমার ভ্রমণ সঙ্গী। ইউনিকে যারা নিয়মিত যাতায়াত করেন তারা অবশ্যই জেনে থাকবেন ইউনিক তাদের বহরে শতভাগ জাপানিজ Hino AK 1J bus দিয়েই সার্ভিস দিয়ে থাকে। তাছাড়াও তাদের বাসগুলির বিল্ড কোয়ালিটি হয়ে থাকে একেবারে টপ নচ। আর এই যে সিটগুলি দেখতে পাচ্ছেন, এই সিটগুলি কিন্তু লোকাল সিট নয়, এগুলি বাইরে থেকে ইম্পোর্ট করা সিট। তাই এই সিটগুলি দেখতে যেমন সুন্দর তেমনি কোয়ালিটিও অনেক ভালো। আজকে আমি ট্রাভেল করব এই সিটে বসে। এই একটি সিটের জন্য আমাকে পে করতে হয়েছে 660 টাকা। যারা নন এসি বাসের মধ্যে একটু কোয়ালিটিফুল সার্ভিস খোঁজেন তারা অবশ্যই ইউনিককে বেছে নিতে পারেন, কারণ তাদের সার্ভিস অন্যদের তুলনায় অনেকটা আলাদা। আজকে আমার রুট অন্যান্য সময়ের তুলনায় একটু ডিফারেন্ট। সবসময় ঢাকার ভেতর থেকে যাত্রা শুরু করি, বাট আজকে আমি কাঁচপুর থেকে টিকিট সংগ্রহ করেছি আর এখান থেকেই বাসে উঠব। এখানে ইউনিকের কোনো অফিসিয়াল কাউন্টার নেই, তবে এখানে থাকা কমিশন কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করা যাবে। নির্ধারিত সময়ের প্রায় 5 মিনিট আগে বাস এসে হাজির। চলুন আগে বাসে উঠে পড়ি, বাকি গল্প যেতে যেতে বলা যাবে।
এতক্ষণে কি বুঝলেন বলুন তো? <laughs> যদি আপনি ওয়ানজের একদম পিওর একটি ফিল পেতে চান তাহলে অবশ্যই ইউনিক আপনার জন্য 100% রেকমেন্ডেড। কেন আমি এই কথা বলছি জানেন? কারণ ইউনিক অলওয়েজ ট্রাই করে তাদের বহরে থাকা সবগুলো বাসকে অলওয়েজ আপনার চোখে যাতে নতুন বাসের মতো লাগে সেই ব্যবস্থা করে থাকে। আমার মনে হয় তাদের যে কোনো বাসে যখন দাগ বা স্ক্র্যাচ লাগে তখন তারা হয়তো সাথে সাথে ওই বাসটিকে রিপেয়ার করে ফেলে। তাই আপনি কখনোই ইউনিকের কোনো বাসকে দেখতে পাবেন না যে তাদের কোনো বাস লক্ষর-চক্কর হয়ে গেছে বা তাদের বাসটি দেখতে অনেক পুরনো লাগছে, এমন কোনো কিছুই আপনি কখনো দেখতে পাবেন না। যাই হোক, আমাদেরকে সময় দেওয়া হয়েছিল কাশপুর থেকে 2টা 15 মিনিটে। তবে বাসটি কিছুটা আগেই কাশপুরে চলে আসে এবং 2টা 10 মিনিটের দিকে আমরা কাশপুর থেকে ছেড়ে ইতিমধ্যেই আমরা মেঘনা সেতু ক্রস করতেছি। অতিক্রম করতেছি দাউদকান্দির গোমতী সেতু। এতক্ষণ দেখতেই পেলেন আমাদের বাসের গতি কিন্তু ভালোই পাচ্ছি। আমরা সকলে জানি ইউনিক কিন্তু তাদের সকল বাসকে একটি নিরাপদ গতির মধ্য দিয়েই পরিচালনা করে থাকে, কিন্তু আজকে মনে হচ্ছে একটু স্পেশাল। আজকে অন্যান্য দিনের তুলনায় একটু বেশি স্পিড পাচ্ছি।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের বাসটি 87 স্পিডে চলতেছে। তবে ঢাকা থেকে এই পর্যন্ত আসতে আমরা সর্বোচ্চ স্পিড পেয়েছি 96।
খুবই সুন্দর, খুবই সুন্দর এবং স্কিলফুল একটি driving উপভোগ করতে করতে ইতিমধ্যেই আমরা চলে এসেছি কুমিল্লার হোটেল ব্রেকে। কাঁচপুর থেকে এই পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে মাত্র 1 ঘন্টা 10 মিনিট। এসে আগে ফুয়েল নিয়ে নিচ্ছে। অ্যাজ অলওয়েজ তাদের সবগুলি বাস এখানেই ফুয়েল নিয়ে থাকে। কুমিল্লার এই ড্রিম হাউস রেস্তোরাঁতে তাদের উভয়মুখী বাসগুলির যাত্রা বিরতি দিয়ে থাকে। তবে এই রেস্টুরেন্টটি আমার খুব একটি পছন্দের না। তবে যতটুকু জানতে পেরেছি তারা হয়তো খুব শীঘ্রই এই রেস্টুরেন্টটি চেঞ্জ করতে চাচ্ছে। এখনও লাঞ্চ করা হয়নি, তারপরেও এখানে তেমন কিছু খাওয়া হচ্ছে না, শুধুমাত্র ফিরনি খেয়েছি। তবে ফিরনির কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। এখানে প্রায় 25 মিনিটের একটি ব্রেক শেষে আমরা আবারও চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করেছি।
হ্যাঁ, হোটেল এখন তো ফোন দিতে পারলাম, হোটেলের রেকর্ড নাম্বার কালকে মনে হয় হোটেল পেয়ে পারবে।
ফাইনালি আমরা মাত্র 3 ঘন্টা 40 মিনিটে পৌঁছে গেলাম চট্টগ্রামে। সামনে দেখতে পাচ্ছেন Chittagong city gate. City gate পেরিয়ে আমরা চট্টগ্রাম শহরে প্রবেশ করলাম। হোটেল ব্রেকের 25 মিনিট সময় যদি বাদ দিই তাহলে মাত্র 3 ঘন্টা 25 মিনিট সময় লেগেছে ঢাকা থেকে চট্টগ্রাম আসতে, যার দূরত্ব প্রায় 250 কিলোমিটার। ইউনিক সার্ভিসে এত কম সময়ে ঢাকা থেকে চট্টগ্রাম আসতে পারবো সেটা আমি কল্পনাও করি নাই। যাই হোক, আমাদের পাইলট ছিলেন খুবই স্কিলফুল, খুব সুন্দরভাবে উনি driving করেছেন। ইতিমধ্যেই আমরা চট্টগ্রামের একেকানের খুব কাছাকাছি চলে এসেছি। এখানে আজকে আমার গন্তব্য। আজকের এই ব্লগে খুব কম কথা বলেছি। আসলে আমি আপনাদেরকে এই 1J বাসের একটা রিয়েল এক্সপেরিয়েন্স দেওয়ার চেষ্টা করেছি। ভিউয়ার্স, আজকের ব্লগটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কোন রোডে বা কোন বাসে আমার ট্রাভেল ব্লগ দেখতে চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।